আগেও কিন্তু হজ হতো, ওই মক্কার মুশরিকরাও হজ করতো, যদিও ল্যাংটা হয়ে করতো আর কি। ওরা ভাবতো কাপড় পরে হজ করা ঠিক না। কেন? কারণ যে কাপড় পরে পাপ করি, এই কাপড় পরে আল্লাহর ঘর কিভাবে তওয়াফ করি? আল্লাহর একটা ইজ্জত সম্মান আছে না? আল্লাহর তো সম্মান দেখানো দরকার, তো কিভাবে দেখাবে? পাপের কাপড় ছাইরা আমরা একদম যেই কাপড়ে মায়ের পেট থেকে এসেছিলাম, চামড়ার কাপড় আর কি, ওই জন্মদিনের পোশাকে আমরা হজ করি, তাহলে খুব সম্মান দেখানো হবে আল্লাহকে, সব দোষ কাপড়ের আর কি। এখনো অনেকে এগুলো ভাবে। ওই বাংলাদেশে পুলিশের কাপড় পাল্টে দিয়েছে, দেখেন নাই? পুলিশের ইউনিফর্ম চেঞ্জ করে দিয়েছে। কেন? কেন ইউনিফর্ম কি পাপ করলো, কি কবিরা গুনাহ করলো? বলবে না, ইউনিফর্মে অনেক পাপের দাগ লেগে আছে। আচ্ছা, কি কি পাপ? এই ইউনিফর্ম পরে ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, আবু সাইদকে মেরেছে, কত কিছু করেছে। তো ইউনিফর্ম পাল্টালে কি হবে? না, ইউনিফর্ম পাল্টালে পাপের দাগ শেষ হয়ে যাবে, এক একজন হাসান বসরি হয়ে যাবে মাশাআল্লাহ। অথচ আপনাদেরকে ধারণা ইউনিফর্ম পাল্টালে কিছু হবে? পয়সা নষ্ট হবে। সরকারের পয়সায় তো আর দিবে না, কারো বাপের জমি বন্ধ করে এই কিডনি বেচে তো দিবে না, আমাদের পয়সা, জনগণের পয়সা দিয়েই তো দিবে। পয়সা লস ছাড়া কিছুই হবে না। ইউনিফর্ম যদি আগেরটাও থাকতো, দিলটা যদি পাল্টানোর ব্যবস্থা করতো। এমন দিল যেই দিলে আল্লাহর ভয় থাকে, এমন দিল যেই দিলে তাকওয়া থাকে, এমন দিল যেই দিলে নবীর মহব্বত থাকে। পোশাক কোনটা বিষয় না, আগের পোশাকেও তারা জমিনে বসে আসমানের ফেরেশতার চাইতেও দামি হতে পারত।